আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। জিতকে নিয়ে আবারও নতুন কিছু, কিন্তু এবার একদমই ভিন্ন উপহার দেওয়ার কথা জানালেন jaaz multimedia এই ঈদ উল আজহায়। এটি হবে জিতকে নিয়ে জাজ মাল্টিমিডিয়ার তৃতীয় ছবি। এরই মধ্যে jeet চুক্তিবদ্ধ হয়েছেন বলে জানিয়েছেন জাজের কর্ণধার আব্দুল আজিজ। আর বাকি রইল নায়িকা ও নির্মাতা ঠিক করা। আর এই দুই বিষয় চূড়ান্ত করতে কলকাতায় পাড়ি জমিয়েছেন তিনি। কিন্তু তিনি একা নন, তার সাথে গেছেন Bidya Sinha Mim, তানজিনা তিশা ও পূজা। তাহলে কি এই তিন নায়িকাকেই জিতের বিপরীতে দেখা যাবে? এই বিষয়ে আব্দুল আজিজ বলেন, নায়িকার জন্য একটু ওয়েট করুন। গতকাল সকালে এই তিন সুন্দরীকে নিয়ে কলকাতায় যাওয়ার সময় একটি সেলফি পোস্ট করেন তিনি। এ নিয়ে আজিজ বলেন, সবকিছু চূড়ান্ত করেই আমি আসব। শীঘ্রই ঢাকায় বেশ ঘটা করে নায়িকা, ছবি ও নির্মাতার নাম প্রকাশ করব। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কোন নায়িকাকে জিতের সাথে বেশি মানাবে, Mim, তিশা না পূজা? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।